ডিয়ার স্টুডেন্টস, আজকে আমরা আলোচনা করব কম্পিউটার কোডিং। তো প্রথমে আমরা জানবো কম্পিউটার কোডিং কি। তো আমরা জানি কি কম্পিউটার শুধু বাইনারি ভাষা বুঝতে পারে, বাইনারি ভাষা ছাড়া কম্পিউটার অন্য কোনো ভাষা বুঝতে পারে না। বাট আমরা কম্পিউটার বিভিন্ন বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্ন লিখে থাকি। তো এটা কীভাবে হয়? কম্পিউটার যে সিপিইউ সে কী করে, এই যে বিভিন্ন বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্ন সেগুলোকে সে কী করে বাইনারিতে কনভার্ট করে, অর্থাৎ জিরো বা একে কনভার্ট করে বিভিন্ন অদ্বিতীয় সংকেত বা চিহ্ন তৈরি করে। তাহলে এই যে বিভিন্ন বর্ণ, সংখ্যা বা বিশেষ চিহ্নকে কম্পিউটারের সিপিইউ বাইনারিতে কনভার্ট করে দেয়, সেই পদ্ধতিটিকে বলা হয় কি কম্পিউটার কোডিং। তো এখানে সংখ্যাটা লিখে আছে, একটু দেখে নিবা। এখন এই কম্পিউটার কোডিং বিভিন্ন ধরনের হতে পারে, নিউমারিক কোড বা আলফা নিউমারিক কোড। এখন এই নিউমারিক কোড আবার তিন ধরনের, অক্টাল, হেক্সাডেসিমাল, বিসিডি কোড। আর আলফা নিউমারিক কি ASCII code, A B C D code, Unicode. এখন নিউমারিক কোড কি, যে কোডগুলো শুধু সংখ্যা ভিত্তিক, আর আলফা নিউমারিক কোড হবে এখানে বর্ণ, সংখ্যা, প্রতীক, চিহ্ন সবই থাকবে। এখন আমরা একটা একটা আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব অক্টাল কোড। তো অক্টাল কোড আমরা সবাই পারি, যে কোডগুলো তিন বিটের হবে, অর্থাৎ তিন বিটের বাইনারি কোডকে বলা হয় কি অক্টাল কোড। আচ্ছা, তা এটা ব্যবহার করা হয় ডিজিটাল কম্পিউটার বা মাইক্রো প্রসেসরের সংযোগের জন্য অক্টাল কোড ব্যবহার করা হয়। এখন আমরা যদি ফাইভ সিক্স, এটা একটা দশমিক সংখ্যা, এটাকে অক্টালে কনভার্ট করতে চাই, তাহলে আমরা কি জানি পাঁচের বাইনারি রূপ হচ্ছে ওয়ান জিরো ওয়ান। এখন এটার অক্টাল তাহলে তিন বিট নিতে হবে, তো এখানে অলরেডি তিন বিট আছে, তাহলে পাঁচের অক্টাল ওয়ান জিরো ওয়ান লিখে দিব। আর ছয়, তাহলে এর যে বাইনারি রূপ ওয়ান ওয়ান জিরো, তো এটা তিন বিটের আছে, তাহলে এই যে এই ফাইভ সিক্সকে যদি আমরা অক্টালে কনভার্ট করি দেন এটা হয়ে যাবে। এখন আমরা দেখব হেক্সাডেসিমেল কোড। তাহলে হেক্সাডেসিমেল কোড হচ্ছে চার বিটের কোড। হ্যাঁ, তো আমরা যদি এখানে লিখি টু ফাইভ, তো এটাকে যদি আমরা দশমিক কোডটাকে হেক্সাডেসিমেলে করতে চাই, তো আমরা কি জানি দুইয়ের বাইনারি রূপ দশ, বাট হেক্সাডেসিমেল কোড হচ্ছে চার বিটের কোড, আমাকে চার বিট তৈরি করতে হবে, সেজন্য দশ এর আগে আমরা কি দুইটা বাম পাশে দুইটা জিরো দিয়ে আমরা চারটা বিট তৈরি করলাম। আবার পাঁচ, তো পাঁচের বাইনারি রূপ হচ্ছে ওয়ান জিরো ওয়ান, তো আমাকে বানাতে হবে চার বিট, সেজন্য আমি কী করবো তার বাম পাশে একটা জিরো দিব, চার বিট হয়ে যাবে। তো এটা ছিল আমাদের দশমিক টু হেক্সাডেসিমেল। এখন হচ্ছে বিসিডি কোড, খুবই গুরুত্বপূর্ণ বিসিডি কোড, এখান থেকে পরীক্ষায় সিকিউ এমসিকিউ আসে। তো বিসিডি কোডের পূর্ণরূপ খুবই গুরুত্বপূর্ণ, বাইনারি কোডের ডেসিমেল, অর্থাৎ বাইনারি সংখ্যাকে যে কোড দশমিক সংখ্যায় প্রকাশ, দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় পরিবর্তন করে সেটা করলে বিসিডি কোড, অর্থাৎ দশমিক সংখ্যাকে বাইনারি সংখ্যায় পরিবর্তনকে বলে কি বিসিডি কোড। আর বিসিডি কোড চার বিটের হবে, আর পূর্ণরূপ হবে বাইনারি কোডের ডেসিমেল। এখন বিসিডি কোড এই যে চার বিট দ্বারা, অর্থাৎ two to the power four মানে ষোলোটি বিভিন্ন অবস্থা নির্দেশ করা হয়। এখন বিসিডি কোডের কাজ কি, এগুলো হচ্ছে দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাগুলোকে বিসিডি কোড কী করবে, বাইনারিতে কনভার্ট করবে। এখন বহুল ব্যবহৃত বিসিডি কোড কি, eight four two one, seven four two one, five four two one, two four two one. এর মধ্যে সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এইট ফোর টু ওয়ান, এবং এটা এমসিকিউতে অনেকবারই আসে এই কোয়েশ্চেনটা। এখন আমরা দেখব এখন এখানে লেখা আছে যে ফিফটি সিক্স এর বিসিডি কোড কী হবে, তাহলে পাঁচ, এর বাইনারি রূপ কত ওয়ান জিরো ওয়ান, যেহেতু বিসিডি কোড চার বিটের হবে এখানে আমি একটা শূন্য বসাবো, বসে এটা চার বিট করবো। তারপর হচ্ছে ছয়, তাহলে ওয়ান ওয়ান জিরো এটা ছিল তার বাইনারি রূপ, চার বিট করতে হবে তাহলে জিরো বসাবো। তাহলে এই দশমিককে আমরা কি বিসিডি কোডে কনভার্ট করলাম। আবার হতে পারে কি থ্রি নাইন ফাইভ, তো থ্রি এর বাইনারি রূপ হচ্ছে কি one one, but B C D code চার বিটের হয়, আমাকে চার বিট করতে হবে, বাম পাশে দুইটা শূন্য। আবার নাইন, এটা চার বিট করা আছে ওয়ান ডবল জিরো ওয়ান। আবার পাঁচ, এর বাইনারি রূপ হচ্ছে ওয়ান জিরো ওয়ান, যেহেতু বিসিডি করতে হবে তাহলে চার বিট, তাহলে এখানে শূন্য বসাবো। তাহলে এই দশমিক সংখ্যাকে আমরা কী করলাম বিসিডি কোডের মাধ্যমে বাইনারিতে কনভার্ট করে দিলাম। এখন যতগুলো দশমিক সংখ্যা আছে সবগুলোকে আমরা একটা চার্টের মাধ্যমে বিসিডি কোডে কনভার্ট করতে পারি। সেটা হচ্ছে যেখানে ডেসিমাল সংখ্যাগুলো লিখলাম, আর বিসিডি কোড কী কী ইউজ করা হয় eight four two one, seven four two one, five four two one, two four two one, এগুলো আমরা লিখলাম। আর এইট ফোর টু ওয়ানকে বলে কি N B C D, that means normal B C D code. এখন জিরো, তাহলে জিরোর সবগুলো কি জিরো হবে ওয়ান, তাহলে ওয়ানের বাইনারি রূপ হচ্ছে কি ওয়ান, তাহলে এখানে ওয়ানে ওয়ান বসাবো, মানে যে বিটগুলো ইউজ করে আমি আমার দশমিক সংখ্যাটা বের করতে পারবো সেখানে ওয়ান বসাবো, বাকি সবগুলা শূন্য। আমি আবার বলতেছি যে আমার যে দশমিক সংখ্যাকে বিসিডি করে কনভার্ট করতে হবে, তাহলে যে ডিজিটগুলো ইউজ করলে আমি আমার দশমিক সংখ্যাটা পাবো সেখানে ওয়ান বসাবো, বাকি সবগুলো শূন্য। তো এখানে দশমিক সংখ্যা ওয়ান, এখান থেকে আমি কোনটা ইউজ করলে ওয়ান পাবো ওয়ান, তাহলে ওয়ানে আমি ওয়ান দিলাম, বাকি সবগুলো জিরো। এখানে ওয়ানে ওয়ান, বাকি সবগুলো জিরো, ওয়ানে ওয়ান, বাকি সবগুলো জিরো, এখানে ওয়ান, বাকি সবগুলো জিরো। এবার আসি টু, তাহলে টু কোথায় আসছে যে এখানে, এখানে ওয়ান দিব, বাকি সবগুলো জিরো, টু এখানে ওয়ান দিব, বাকি সবগুলো জিরো। থ্রি, থ্রি মানে কি টু আর ওয়ান, এই দুইটা অ্যাড করলে থ্রি হয়, তাহলে এখানে আমরা ওয়ান ওয়ান দিব, বাকি সবগুলো জিরো। সেম একইভাবে ফোর, তাহলে এখানে শুধু ওয়ান দিব, বাকি সবগুলো জিরো। এখানে ফাইভ, তাহলে ওয়ান ফোর আর ওয়ান, তাহলে এখানে ওয়ান এখানে ওয়ান, বাকি সবগুলো জিরো। একইভাবে করলাম সিক্স, তাহলে ফোর আর টু সিক্স, তাহলে এখানে ওয়ান দিব, বাকি সবগুলো জিরো হয়ে যাবে। সিমিলারলি বাকিগুলো তোমরা একটু বাসায় ট্রাই করবে। আর অক্টাল, হেক্সাডেসিমেল আর বিসিডি কোড, এগুলোকে বলবো কি আমরা নিউমারিক কোড। দেন হচ্ছে এখন আমরা পড়বো আলফা নিউমারিক কোড। তো আলফা নিউমারিক কোড হবে এখানে বর্ণ, অঙ্ক এবং বিভিন্ন গাণিতিক চিহ্ন এবং বিশেষ চিহ্ন সবগুলোকে একসাথে কম্পিউটার কোডভুক্ত করা হয়, সেজন্য এটাকে বলে আলফা নিউমারিক কোড। তো আলফা নিউমারিক কোড তিন ধরনের হবে, ASCII code, E B C D code, Unicode. তো এর মধ্যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আস্কি কোড, আর আমরা সবগুলোই পড়বো। তো প্রথমে পড়বো আস্কি কোড, খুবই গুরুত্বপূর্ণ। তাহলে আস্কি কোডের ফুল মিনিংটা American Standard Code for Information Interchange. এটি একটি সাত বিটের কোড, আর সাত বিট মানে কি two to the power seven, অর্থাৎ একশো আঠাশটি অদ্বিতীয় সংকেত তৈরি করা যায়। এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ, পরীক্ষায় এটা আসে যে আস্কি সেভেন কত বিটের কোড, এটা ওয়ান একশো আঠাশটি বিটের কোড। তাহলে সাত বিটের আস্কি কোডকে আবার আস্কি সেভেন বলা হয়।
এখন এই আস্কি কোড উনিশশো পঁয়ষট্টি সালে রবার্ট বিমার সাত বিটের আস্কি কোড উদ্ভাবন করেন। এই আস্কি কোড আবার দুই ধরনের হইতে পারে, আস্কি সেভেন, আস্কি এইট। তাহলে আস্কি সেভেন হবে two to the power seven অর্থাৎ একশো আঠাশটি বিট সংখ্যা, আস্কি এইট হবে two to the power eight অর্থাৎ দুইশো ছাপ্পান্নটি বিট সংখ্যা। এখন আস্কি সেভেন থেকে আমরা কীভাবে বিট তৈরি করতে পারি, তাই আমরা নিলাম কি এ, তাহলে এ এর জন্য কি আস্কি সেভেন সাতটা বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন এই সাত বিটের মধ্যে এর যে আস্কি মান, এর যে বাইনারি মান সেটা আমি এখানে লিখলাম। এখন আমার বিট হলো সাতটা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন প্রথম যে তিনটা বিট সেটাকে বলবো কি জোন বিট, বাকি যে চারটা বিট সেটাকে বলবো কি আমরা সংখ্যাসূচক বিট। এখন এর আস্কি সেভেনের জন্য যে বাইনারি বিটগুলো বসাইলাম সেটা কিন্তু একটা সূত্র আছে, সেই সূত্র ধরে এগুলো বের করতে হয়। এটা আমরা একটু পরেই দেখব কীভাবে আস্কি সেভেনের ক্ষেত্রে এ এর বাইনারি মান এটা আসে। দেন হচ্ছে আস্কি এইট, তাহলে আস্কি এইট কী হবে, বিট হবে আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা। এখন আস্কি সেভেনের বাম পাশে নতুন একটা বিট যোগ করবো, তখন আমরা পাবো কি আস্কি এইট। এখন এ এর আস্কি এইটের মান হচ্ছে বাইনারি মান হচ্ছে যে এগুলা। এখন এগুলো কীভাবে আসলে একটু পরে আমরা দেখব। তাহলে সর্ববামে যে নতুন বিট যুক্ত করবো সেটাকে বলবো প্যারিটি বিট, আর সিমিলারলি আগের মধ্যে প্রথম তিনটাকে বলবো কি জোন বিট, বাকি চারটাকে বলবো কি আমরা সংখ্যা সূচক বিট। আর আস্কি সেভেনের সাথে ওয়ান যোগ করলে আমরা কী পাবো, আস্কি এইট পাবো। আর নতুন যে বিট যুক্ত করবো তাকে আমরা কি বলবো প্যারিটি বিট, তাহলে এইটাকে বলবো কি আমরা প্যারিটি বিট। এখন এখন আমরা দেখব যে যদি আমরা এ এর আস্কি মান হচ্ছে সিক্সটি ফাইভ, বি এর আস্কি মান কত সিক্সটি সিক্স, সি এর সিক্সটি সেভেন, এইভাবে জেড আসবে কি নাইনটি নাইন। স্মল এ এর আস্কি মান নাইনটি সেভেন, বি এর নাইনটি এইট, সি এর নাইনটি নাইন, জেড এর আসবে একশো বাইশ, আর জিরোর আস্কি মান হবে ফোরটি এইট, এ এর আসবে ফোরটি নাইন, এভাবে নাইনের আসবে কি ফিফটি সেভেন। এখন যদি কোয়েশ্চেন করা হয় বি এর আস্কি মান কত সিক্সটি সিক্স, বাট যদি কোয়েশ্চেন করা হয় বাইনারিতে বি এর আস্কি মান কত, তখন মান আসবে one zero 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 one zero. এখন কীভাবে আসলো সেটা আমরা দেখব। তো আস্কি সেভেন বিট সংখ্যা কি সাত, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, one two four eight sixteen thirty two sixty four. আশা করি এগুলো সবারই জানা। এখন আমাকে এখান থেকে কি কনভার্ট করতে হবে, আস্কি বি এর মান বাইনারিতে সিক্সটি সিক্স নিয়ে আসতে হবে। তো এখানে দেখো এই বিটগুলোর মধ্যে কোন বিটগুলো যোগ করলে আমি আমি সিক্সটি সিক্স পাবো সেগুলোকে ওয়ান বসাবো, বাকি সবগুলো জিরো। আমি আবার বলতেছি যে আমাকে সিক্সটি সিক্স তৈরি করার জন্য এই যে সাতটা বিট, এই বিটগুলার কোন বিটগুলো একসাথে যোগ করলে আমার সিক্সটি সিক্স আসবে সেখানে ওয়ান বসাবো, বাকি সবগুলো শূন্য। এখন এখানে আছে সিক্সটি ফোর, এখানে আছে টু, দুইটা যোগ করলে সিক্সটি সিক্স আসবে। তাহলে এখানে আমি ওয়ান বসাবো, এখানে ওয়ান বসাবো, বাকি সবগুলো জিরো। তাহলে দেখো যে ওয়ান ওয়ান এক দুই তিন চার, যে চারটা শূন্য ওয়ান তারপর জিরো।
তো আশা করি এটা বুঝতে পারছো। এখন স্মল বি এর আস্কি মান কত? Ninety eight. এখন কোয়েশ্চেন যদি বাইনারিতে বলা হয় তাহলে কত আসবে? One one triple zero one zero. এটা কীভাবে আসলো এটা আমরা দেখব। তাহলে আস্কি সেভেন মানে কি সাতটা বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত লিখলাম। এখন দেখব কোন বিটগুলো যোগ করলে আমার নাইনটি এইট আসে। Sixty four thirty two two যোগ করলে নাইনটি এইট আসে। তো এখানে আমি ওয়ান বসাবো, বাকি সবগুলো জিরো। তাহলে এভাবে বসালে কি আমাদের আজকে বিয়ের আস্কি মান নাইনটি এইট বাইনারিতে হয়ে যাবে। তারপর আমরা দেখব যেমন টু, টু এর জন্য আস আস্কি মান হচ্ছে ফিফটি, বাট বাইনারিতে দুইয়ের মান zero double one double zero one zero. এখন দেখি এটা কীভাবে আসে। সিমিলারলি সাতটা বিট, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এখন কত কত যোগ করলে আসে? এখানে আছে কি থার্টি টু, এখানে সিক্সটিন, আর এখানে হচ্ছে টু। এইগুলো যোগ করলে আমার ফিফটি আসবে। তো এই তিনটা বিট আমরা ওয়ান বসাবো, বাকিগুলো জিরো। তাহলে এইভাবে আমরা কি দুই আর কি আস বাইনারিতে আস্কি মান পাবো। আর আমরা যদি computer alter plus sixty five press করি দেন আমাদের অন চলে আসবে। এখন আমরা পড়বো প্যারিটি বিট। তাহলে প্যারিটি বিট হচ্ছে এই যে কম্পিউটার লেখার সময় অনেক ভুল ত্রুটি হয়, তাহলে কম্পিউটার ভুল ত্রুটি নির্ণয় আস্কি সেভেনের বাম পাশে অর্থাৎ আস্কি সেভেনের সাথে একটা বিট যোগ করলে যে বিট পাওয়া যায় সেটাকে আবার যোগ করে আমরা আস্কি এইট তৈরি করি। তাহলে আস্কি এইট তৈরি করার জন্য যে অতিরিক্ত বিটটা তৈরি করা হয় সেটাকে বলে কি প্যারিটি বিট। আর প্যারিটি বিট কী করে? কম্পিউটারের ভুল ত্রুটি তুলে ধরে। এখন প্যারিটি বিট আবার দুই ধরনের হবে, একটা জোড় প্যারিটি বিট আর একটা বিজোড় প্যারিটি বিট। তাহলে জোড় প্যারিটি বিট কী হবে? জোড় প্যারিটি বিট যদি আমরা শূন্য বসালে জোড় সংখ্যক ওয়ান পাওয়া যায় তাকে জোড় প্যারিটি বিট বলা হয়, এক দুই তিন চার, এটা জোড় সংখ্যক। আর বিজোড় প্যারিটি বিট হবে যদি আমরা ওয়ান যদি ওয়ান বসালে বিজোড় সংখ্যক ওয়ান পাওয়া যায় তখন তাকে আমরা বলবো বিজোড় প্যারিটি বিট। তাহলে এখানে এক দুই তিন চার পাঁচ, এটা বিজোড় প্যারিটি বিট। এখন আমরা পড়বো ইবিসিডি আইসি কোড। তাহলে এর ফুল মিনিং পরীক্ষায় আসে extend binary coded decimal information code. এখন ইহাকে ইবিসিডি এক্সটেন্ড কোডও বলা হয়। এটি আবার চারটা বিট বা জোন বা এরিয়া থাকে। এখন আমরা সেটা একটু দেখব। তাহলে এখানে হচ্ছে ধরন, তাহলে ধরন কি হতে পারে? জিরো থেকে নাইন, তখন জোন বিট হবে চারটা, চারটায় ওয়ান, এ থেকে জেড আবার এ থেকে জেড, তাহলে তাদের জন্য জোন বিট হবে এইগুলা। আর স্পেশালের জন্য এই যে চার বিটের এই বিটগুলো বসে। এখন বর্তমানে এখানে তো আমরা চারটা করে বিট নিলাম, বাট বর্তমানে আটটি বিট ব্যবহার করা হয় জোন বিট সহ। আর two to the power eight অর্থাৎ দুইশো ছাপ্পান্নটি অদ্বিতীয় সংকেত তৈরি করা হয়। এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ। ইবিসিডি আইসি কোডের বিট সংখ্যা কত? কত হবে? দুইশো ছাপ্পান্নটি। এখন যদি কোয়েশ্চেন আসে যে পাঁচকে বিসিডি ও ইবিসিডি আইসি কোডে প্রকাশ করে, তাহলে পাঁচ বিসিডি মানে কি? চার বিটের code zero one zero one.